এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই যে সাকুন্দা গাছ।
কি সাকুন্দা গাছ মানে
হ্যাঁ, আর এটা হচ্ছে ওষুধি গাছ একটা।
কোনটা এটা?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কি যে গাছগুলো দেখো তুমি সবগুলা কি তোমার উপকারিতা মনে হয়?
তোমার কি মনে হয় না আমি কথাগুলো যে বলতেছি এগুলো সত্য কথা? শোনো তুমি, এই আচ্ছা শোনো, এই যে আপু কি বলে তুমি শুনে দেখো, উনি একদম একবারে ভিডিও সহকারে সবকিছু বলে দিছে।
কারণ তুমি তো পাগল। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনা যাক।
পাতা, বীজ এবং শেকড় বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের চর্মরোগ যেমন একজিমা, দাঁত, চুলকানিতে ব্যবহার করা হয়ে থাকে। এর পাতার রস লাগিয়ে দিলে আল্লাহর রহমতে উপকার পাওয়া যায়। এছাড়াও এর যে বীজগুলো হয়, বীজগুলো জন্ডিস থেকে শুরু করে বিভিন্ন রোগের চিকিৎসায় আয়ুর্বেদীয় চিকিৎসকগণ ব্যবহার করে থাকেন। এছাড়াও এই গাছের আরো অনেক উপকারিতা রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, যেই দোকানগুলোতে বিভিন্ন ধরনের ঔষধি গাছগাছরা বিক্রি হয় সেখানে কিন্তু এই চাকুন্দা বীজও কিনতে পাওয়া যায় এবং বেশ ভালো দাম দিয়েই বিক্রি হয়। সো আপনার খোঁজ করলেই পেয়ে যাবেন। তো আপনারা কে কে এই গাছটাকে কি নামে চেনেন জানাবেন।
এই আপু কিন্তু কথাগুলো কি মিথ্যে বলছে?
না না, আসলে মিথ্যা বলে নাই, সব কিছু সত্য আছে।
আচ্ছা ঠিক আছে, এখন তো তুমি হার মানছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি হার মানছি।
আচ্ছা চলো বাসায় যাই।